আলিপুর আবহাওয়া দপ্তর এখনও কোনো আশার বাণী শোনাতে পারেনি। বৃষ্টি মাঝে মধ্যে হলেও গরম কিন্তু সেই একই রকম। তাই এই মুহূর্তে ইচ্ছে করছে এক দৌড়ে ছুটে যাই প্রকৃতির কাছে, জল জঙ্গলে ঘেরা তেমন একটি জায়গায়। কিন্তু ছুটি প্রায় ফুরিয়ে আসছে, সেই জন্য খুব একটা দূরে যাওয়া সম্ভব নয়। তাই একদিন ঠিক হলো বর্ধমানের মধ্যেই কোথায় এমন একটি জায়গা আছে খুঁজে বের করি এবং বেরিয়ে পড়ি। চলে গেলাম একেবারে বর্ধমান শহরের মধ্যেই, বর্ধমানের কাঞ্চননগর থেকে একটু দূরে, বর্ধমানের বীরহাটা থেকে যদি ধরি তাহলে প্রায় 10 কিলোমিটার দূরে নদী এবং জঙ্গলে ঘেরা চরমানায়। অনেকে এটিকে মানা ফরেস্ট বলেন, আবার অনেকে চরমানা বলেন। সাংবাদিকরা প্রায়ই খবর করে থাকেন এই জায়গাটি নিয়ে, কারণ এখানে সারা বছর ধরে চাষ হলেও বর্ষাকালে সেই জমিগুলি প্রায় ডুবে যায়। অসহায় কৃষকদের কথা বারবারই ধরা পড়ে ক্যামেরায়। তবে বেড়াতে যাওয়ার জন্য একটি আদর্শ জায়গা হচ্ছে এটি। একদিকে যেমন দামোদরের জল, তেমন অন্যদিকে সবুজে ঘেরা পাখ পাখালির আওয়াজ ভীষণভাবেই মনকে প্রকৃতির কাছে নিয়ে যায়। আমরা যে সময় গেছি, অর্থাৎ এই সময়টিতে যেহেতু বৃষ্টি তেমন হয়নি, বর্ষার জল এখনও ছোঁয়নি দামোদরকে, সেই জন্য চরই বেশি, জল কম। তবে তার মধ্যেও একটা আলাদা সৌন্দর্য রয়েছে। তাই যখন ইচ্ছে চরের মধ্যে আপনি ঘুরে বেড়াতে পারেন। আমরা সাধারণ মানুষের কাছে ওখানে জানতে পারলাম যে কয়েকজনের সঙ্গে দেখা হয়েছে তারা সাইকেল নিয়েই এই সময়টিতে, অর্থাৎ বর্ষার ঠিক আগে আগে এক পার থেকে অন্য পারে দৌড়ে যান। আমরা চারজনে গিয়েছিলাম এমন একটি সুন্দর জায়গায়, আর নদীর দিকে তাকিয়ে থাকতে থাকতে মনটাও যেন নদীর মতো বিশাল আকারের হয়ে যায়। ইচ্ছে করে হৃদয়কে আরও বড় করতে। মনে হয় কত ক্ষুদ্র জগতে ক্ষুদ্র জিনিস নিয়ে, তুচ্ছ জিনিস নিয়ে আমরা লড়াই করি, তাই নিয়েই আমরা বেঁচে আছি। নদী, আকাশ, এগুলো বোধহয় মনকে আরও উদার করতে সাহায্য করে। নদীর দিকে তাকিয়ে থাকতে থাকতে আমাদের প্রত্যেকেরই তেমনটাই মনে হচ্ছিল। আর আমরা যেরকম বদ্বীপ বলে থাকি, এখানে মাঝের চরটি যেন তেমনই বয়ের মতো আকৃতি ধারণ করেছে। চর হলেও সেটিকে বদ্বীপই মনে হচ্ছিল। এই যে এখন যে চরটি দেখছেন, ঠিক যেন বদ্বীপের মতোই।
আর জঙ্গলের কথা যতই বলি কম বলা হয়। সেখানে যদিও নিম গাছের সংখ্যা বেশি ছিল, তার সঙ্গে রয়েছে ইউক্যালিপটাস ও অন্যান্য গাছের সারি। অপূর্ব তার শোভা, তার সঙ্গেই রয়েছে অসংখ্য পাখির আওয়াজ। আর কাকের দেখা এই শহরের অর্থাৎ ইট কাঠ পাথরের জঙ্গলে হয়তো দেখা মেলেই না, কিন্তু আমরা এই জঙ্গলে গিয়ে প্রচুর কাক দেখেছি। তবে একটি কথা বলে রাখি, অনেকেই এখানে পিকনিক করতে যান শীতকালে, আবার ফটোশ্যুটের জন্য অনেকেই যান এরকম একটি জায়গায়, যেমনটা আমাদেরকে জানালেন ওখানকার একজন বাসিন্দা। কিন্তু কেউ যদি মনে করেন একটু সকালের দিকে গিয়ে অনেক বেলা পর্যন্ত থাকবো, তাহলে খাবার দাবার সঙ্গে নিয়ে যাওয়াই ভালো, কারণ কাছে পিঠে কোনো দোকান সেখানে নেই। যেহেতু এটি একটি গ্রাম্য এলাকা, শহরের মূল শহর এখান থেকে বেশ খানিকটা দূরে, অর্থাৎ উদয়পল্লী বা কাঞ্চননগর থেকে এখানের দূরত্বটা অনেকটা, সেই জন্য অত দূর গিয়ে খাবার নিয়ে আসা সম্ভব নয়। কেউ যদি অবসর যাপনের জন্য এই জায়গাটিকে বেছে নেন, তাহলে অবশ্যই সঙ্গে করে খাবার নিয়ে আসুন। এই মুহূর্তে বেড়াতে যাওয়ার একটি আদর্শ জায়গা কিন্তু চরমানা বা মানা ফরেস্ট। এসির কৃত্রিম হাওয়াকেও একেবারে হার মানিয়ে দেবে এখানকার নির্ভেজাল সবুজে ঘেরা এই জঙ্গলটির হাওয়া। কতটা হাওয়া দিচ্ছিল বলে বোঝানো মুশকিল। আমাদের কারোরই একজনের কথা আরেকজন শুনতে পাচ্ছিল না, ঠিক যেন ঝড় দিচ্ছিল সেই সময়টিতে। হয়তো আপনারা ছবিটিতেও অনেকটা উপলব্ধি করতে পারছেন। বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি, কিছুটা আবৃত্তি, কিছুটা নাচ, এইসব করার পর আসলে উদার প্রকৃতির কাছে গেলে প্রকৃতির মতোই সৃষ্টিশীল হয়ে ওঠে আমাদের মন। এই সুন্দর জায়গাটিতে আসলে চুপ করে কিছুক্ষণ বসে থাকতেই ইচ্ছে করছিল। এত সুন্দর জায়গাটি, আর এই হাঁসফাঁস করা গরমে এমন সুন্দর একটি জায়গা আমরা বেছে নিতেই পারি। আর যেহেতু বর্ধমানের মধ্যেই এই জায়গাটি, তাই যে কেউ যে কোনো মুহূর্তে ঘুরে আসতে পারেন। তবে বিকেলের দিকে না যাওয়াই ভালো, কারণ মাঝে মধ্যে যে বৃষ্টি হচ্ছে তার জন্য যে রাস্তাটি দিয়ে এই জঙ্গলে পৌঁছতে হয় সেই রাস্তাটি একেবারেই আদর্শ নয়, জল কাদায় ভর্তি। আমাদেরকেও প্রতিকূল পরিস্থিতির মধ্যে পৌঁছতে হয়েছে, যদিও একদম সকালে আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ি থেকে 7:48-এ।
পরে জানতে পারলাম যে আরও একটি রাস্তা রয়েছে এখানে পৌঁছানোর জন্য, কিন্তু যেহেতু মানুষের বসবাস কম, তাই সঠিক পথের নির্দেশিকা কেউই আমাদেরকে দিতে পারেননি। নিজেরা যতটুকু শুনেছিলাম সেই অনুযায়ী ঘুর পথেই আমরা পৌঁছেছিলাম। এই যে একটু নাচ গান করে নেওয়া
পূরবে নীরব ইশারাতে এই খোদা নিদ্রা হীন রাতে, পূরবে নীরব ইশারাতে এ খোদা নিদ্রা হীন রাতে, হাওয়াতে কি পথে।
নিজেদের মতন করে। প্রকৃতি তার রূপ রস গন্ধ নিয়ে যেন নিজেকে মেলে ধরেছিল এখানে। এবার ফেরার পথ ধরা। কাঞ্চননগরের উদয়পল্লী, কাঞ্চননগরের বলা ভুল, উদয়পল্লীতে গিয়ে একেবারে উঠছে রাস্তাটি। উদয়পুর থেকে আপনি সোজা বর্ধমান শহরে প্রবেশ করতে পারেন। নিজেরা সশরীরে ফিরে এলেও মনটা পড়ে আছে সেই নদীর পাড়েই, সেই জঙ্গলের মধ্যেই। ফিরে তাকাতে ইচ্ছে করছে সেই নদীর দিকেই। সেও যেন দুহাত বাড়িয়ে রয়েছে তাকে ছোঁয়ার জন্য।